হ্যালো বন্ধুরা, যদি এইভাবে কেউ কবজা লাগায়, এই বাটাম যদি সোজা না থাকে তাহলে কিন্তু কবজা সঠিক হবে না। এই হাইড্রোলিক কব্জা লাগানোর একটা নিয়ম আছে, এইরকম একটা বাতা নিতে হবে স্ট্রেট। এই বাতাটাকে দুই কবজাকে একবার সমান করে নিতে হবে। সমান করে নিয়ে তারপরে স্ক্রু বসাতে হবে, তাহলে কবজা স্ট্রেট থাকবে। তাতে আপনার পাল্লা লাগালে সঠিক হয়ে যাবে। আর যখন আপনি একটা একটা করে লাগাবেন, তখন কিন্তু হবে না। এই কবজা লাগাতে হলে প্রথমে আপনাকে স্ট্রেট একটা বাটাম তৈরি করে নিতে হবে। এই বাটামটার সাহায্যে আমরা কবজাটা লাগালাম, দুটো কমপ্লিট।